আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কোন বিষয়ে আজকে ভিডিওটা করতে চাইতেছি। প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেলটি অন করে দিবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। কারণ অনেকেই রবি ওয়েব অ্যাপটা যে অ্যাকাউন্টটা করতে পারতেছেন না, বা অনেকে বলেন যে পাসওয়ার্ডটা দিতে পারে দেই পাসওয়ার্ডটা নেই না, অনেকে বলেন যে লগ ইন করতে পারি না, আবার অনেকেই অনেক সমস্যায় সম্মুখীন হইতেছেন। এখন এই যে রবি ওয়েব অ্যাপটা যে আছে, এই অ্যাপটা যেটা হলো যে অ্যাপটা অ্যাকাউন্টটা করা আজকে সম্পূর্ণ দেখাবো যে অ্যাকাউন্টটা কেমনে করতে হবে, কী ধরনের পাসওয়ার্ডটা দিতে হবে। ভিডিও এ টু জেড দেখবেন তাহলে সম্পূর্ণ জিনিস বুঝতে পারবেন। অনেকে ভিডিও স্কিপ স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আমার এই অ্যাপসটার লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া দেওয়া থাকবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনাকে গিয়ে এই অ্যাপসটার লিঙ্কটা ডাউনলোড করে নেবেন। আমি প্রথম অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পূর্বে দেখেন এই জায়গায় কিন্তু সাইন আপ সাইন আপ যে অপশনটা আছে এটাতে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পূর্বে দেখেন এই জায়গায় একটা নাম্বার দিবেন, যে নাম্বারে আপনি রবি অ্যাকাউন্টটা করতে চান। একটা রবি নাম্বার কিন্তু প্রয়োজন, যেটা হলো আপনার যেন কাছে ফোনটা থাকে বা আপনার ফোনে যেন সিমটা থাকে রাখার চেষ্টা করবেন। যেটা হলো আমি এই জায়গায় আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আমার ফোন নাম্বারটা দেওয়া শেষ। এখন আমি এই যে ওটিপি পাঠাবো, ওটিপি আমি এখন ওটিপি পাঠাবো। দেখেন এখন কিন্তু আমি এই ওটিপিটা আমার ফোনে আসছে। এখন আমি সাবমিট ওটিপিতে আমি ক্লিক করব। এখন আপনার নামটা দিবেন। এখন আপনার নামটা কি, আমার নামটা দিয়ে দিচ্ছি আমি। দেওয়ার পূর্বে এখন নিউ পাসওয়ার্ড, যেটা হলো আপনার পাসওয়ার্ড দিতে হবে। এই জায়গা এই জায়গা হলো মেন কাজটা। অনেকে বলেন যে এই পাসওয়ার্ডগুলো নেয় না। এই পাসওয়ার্ড যদি আপনি একটু একটু কঠিন পাসওয়ার্ড দিতে হবে, যেটা হলো আপনার, আমি পাসওয়ার্ডটা দিতেছি আপনাদেরকে দেখাই যে এরকম ধরনের পাসওয়ার্ড দিতে হবে, যেটা হলো এইরকম ধরনের পাসওয়ার্ড। এখন আমার পাসওয়ার্ডটা আমি টাইপ করে একটু অন্য ভিন্ন সিস্টেমে দেখাই দিচ্ছি, যেটা হলো আমি কিন্তু পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দিলাম। দেখেন এই জায়গায় কিন্তু পাসওয়ার্ডটা দিলাম। এখন কিন্তু আমি এটা পাসওয়ার্ডটা কপি করে নিয়েছি। এখন আমি অন্য জায়গায় একটা টাইপ করে দেখাই যে দেখেন আমি পাসওয়ার্ডটা কিন্তু এই জায়গায় দেখেন এই যে পাসওয়ার্ডটা এই এই পাসওয়ার্ডটা কিন্তু আমি ওই জায়গায় দিয়ে দিছি। দেখেন এই সমস্ত পাসওয়ার্ড কিন্তু ওই জায়গায় দিতে হবে। দেখেন আমি কিন্তু এই যে এই পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিছি। দেখেন এই ধরনের পাসওয়ার্ড, মানে একটু মানে এরকম ধরনের পাসওয়ার্ড দিতে হবে, যেহেতু মানে এক দুই তিন এগুলা নিতেছে না, অবশ্যই এগুলো পাসওয়ার্ড দিতে হবে। এগুলা পাসওয়ার্ড দিবেন তাহলে যে কোনো একটা আপনি এই জায়গায় কপি করে রাখবেন, যখন লগ ইন করবেন তখন কপি করে নিয়ে রাখবেন, বা এই পাসওয়ার্ডটা সবসময় কপি করে সাথে রাখবেন বা কিবোর্ডে টাইপ করে রাখতে পারেন।
এখন দেখেন এই পাসওয়ার্ডটা দেওয়ার পূর্বে দেখেন আমার কিন্তু অনেকে বলেন যে পাসওয়ার্ডের সমস্যাটা বেশিরভাগ দেখা দিয়েছে। আমার পাসওয়ার্ডটা কিন্তু আমি ওই যে পাসওয়ার্ডটা দেখালাম সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিয়ে দিছি। আর এই পাসওয়ার্ডটা কোথায় পাবেন? এই পাসওয়ার্ডটা আমার প্রথম ফার্স্ট কমেন্টে আমার এটা পিন করে দেওয়া হবে, ওখান থেকে আপনারা কপি করে নিতে পারেন বা যে মানে ইয়া করে নিতে পারেন। অনেক বলেন যে ভাই পাসওয়ার্ড তো এত পাসওয়ার্ড সম্ভব না ভাই, পাসওয়ার্ড যদি না নেয় একটা একটা অক্ষর কম বেশি করে দেবেন বা একটা অক্ষর চেঞ্জ করে দেবেন বা একটা অক্ষর বেশি করে দেবেন বা কমাইয়ে দিবেন, দিয়ে আপনি এটা ইয়ে করবেন। এখন কনফার্ম পাসওয়ার্ডে এটাতে আমি সিলেক্ট করলাম। দেখেন এখন এই জায়গায় সেভ নামে একটা অপশন আসছে, দেখেন এই জায়গায় কিন্তু সেভ নামে অপশন আসছে, এটা সেভ করে দিবেন, তাহলে কিন্তু আপনি যখন লগ ইন করবেন তখন কিন্তু সেভ অপশন আসবে। দেখেন।
এখন যদি আমি অ্যাপসটা যদি লগ ইন করি, আমার কিন্তু অ্যাকাউন্টটা সম্পূর্ণ ক্রিয়েট করা শেষ। এখন আমি অ্যাপসটা লগ ইন করে দেখাবো যে অ্যাপ অ্যাকাউন্টটা হয়েছে কিনা। এখন অ্যাপসটা লগ ইন করার জন্য এই জায়গায় আমার পাসওয়ার্ড দিতে হবে, যেটা হলো পাসওয়ার্ড আর ফোন নাম্বার। দেখেন আমি কিন্তু গুগলে সেভ করা শেষ, ওই জায়গায় টাইপ করার সাথে সাথে কিন্তু আমার এই জায়গায় নাম্বার বা পাসওয়ার্ড চলে আসছে। আমি এখন এটাতে সিলেক্ট করবো। সিলেক্ট করার পূর্বে দেখেন আমার কিন্তু অটোমেটিক একটা কোড চলে গেছে। এখন কোডটা আমি দিয়ে দিব, যেটা হলো কোড। দেখেন কোডটা দেওয়ার পরে এই জায়গায় আমি সাবমিটে ক্লিক করবো। সাবমিট, এই সাবমিটে আমি ক্লিক করব। দেখেন আমার সাবমিট করা শেষ। এখন কিন্তু আমার মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। আর এখান থেকে কেমনে ম্যাথ বাড়াতে হয় এটা ইজি প্ল্যান, তো এই অপশনটাতে আমি এর আগে ভিডিও দিছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরকমভাবে সেম প্রসেসে করবেন। এটার।